আমাকে শুধু মহানগরের মেয়র পরিচয় দেওয়া হয় আমি দলীয়ভাবে মনোনয়ন নিয়ে এই জনগণের ম্যান্ডেটে মেয়র হয়েছি কিন্তু এই প্রতিষ্ঠা লগ্ন থেকে থেকে উঠে আসছে এই পজিশনের প্রথমে আমার দলীয় পরিচয় তারপরে হবে অন্যান্য পরিচয় কাজে আশা করি ভবিষ্যতে আমার দলীয় পরিচয়কে ছাঠো করে দেখার কোনো

সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আমাদেরকে এক হয়ে আগামী কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে আজকে সুন্দর এবং সত্যার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ সিন্দাবাদ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক আমাদের বা চেয়ারম্যান তার নেহকার अॻामी ॾींहं रा कार्यक्रम आहे ज़िंदाबाद